কি অবস্থা মামু?
আছে মামু, আলহামদুলিল্লাহ।
মামু, 20,000 টাকার ভিতরে কোনো ব্যবসা করতে পারবো?
মামু, 20,000, 20,000 লাগবে না, তোমার 10,000 টাকা আজকে ব্যবসা করে দেবো।
10,000 টাকা মামু, কি কি পাওয়া যাবে?
এখন আর কি বেকার থাকবো না। এই যে এখানে কাছে আসো, কাছে আসো। এই যে স্ক্রু, স্বর্ণের মাল, বিদেশি মাল, 1 টাকা পিস কিনা, 10 টাকা বিক্রি।
1 টাকা পিস কিনা, 10 টাকা বিক্রি।
হ্যাঁ। এই যে ওয়াশার, তোমার মনে কর কি 2 টাকা পিস কিনা, 5 টাকা পিস বিক্রি। এই যে কেজি, কেজি 200 টাকা বিক্রি, 400 টাকা। এই ভিতরে আসো, এখানে আসো, এখানে আসো। এই সিট বল 20 টাকা কিনা, 50 টাকা বিক্রি।
20 টাকা কিনা, 50 টাকা বিক্রি।
হ্যাঁ, এই যেখানে থ্রেড টেপ 50 টাকা কিনা এক বান্ডিল বেচবো 500 টাকা।
আচ্ছা।
50 টাকা কিনা এক বান্ডিল বেচবো 500 টাকা, তো অনেক লাভ।
হ্যাঁ। আরো আছে, এখানে আসো। এই তালা 100 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
তিন গুণ লাভ।
তিন গুণ লাভ, আর কোনো ইয়ে আইবো না। ডাইরেক্ট একদম 10 টাকা কি করে মাল, একদম বিদেশি। আর ভিতরে আসো, আসো। এই যে রাজমিস্ত্রির কাম করে খুন্নি, একদম র মাল, ডাইরেক্ট আমরা ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
বলেন কি?
এটা তোমার মনে করে 50 টাকা কিনা, 200 টাকা বিক্রি। আর আসো এখানে আসো।
তিন গুণ লাভ প্রত্যেকটা মালে।
এই তালা 300 টাকা কিনা, 800 টাকা বিক্রি। এই যে অরিজিনাল। আর আসো, ভিতরে আসো, এখানে আসো, এখানে আসো, দেখাও আরো। এই যে তোমার মধ্যে সকেট সুইচ, মাত্র ভাই 20 টাকায় দেবো, 20 টাকায়, মাত্র 20 টাকায়।
মাত্র 20 টাকা।
আর আসে, দাঁড়াও, এই তালা, তালা 10 টাকা কিনা, 50 টাকা বিক্রি। ডাইরেক্ট তিন ডাবল চার ডাবল লাভ। আর কি বেকার থাকবো না ভাই, আসো ভিতরে আসো। এই যে ভাই এটি কলকার ই, মানে এটি কোন থাকে কলের ভিতরে থাকে আর কি, যাই নামটা মনে নাই। যাই হোক, এটা তোমার মনে করে কি 50 টাকা কিনা, 30 টাকা বিক্রি।
কি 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 আরেকবার বলুন কি?
50 টাকা কিনা, 30 টাকা বিক্রি।